আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরাকাত ভালো আছেন আপনারা সবাই আর করি ভালো আছেন যারা ওয়েটিং করতেছেন ধন্যবাদ অনেক ক্ষেত্রে আজকের সাবজেক্ট হলো যে ভারতের বুকে আগুন দড়িয়ে চীনে গেলেন ডক্টর মোহাম্মদ ইউনুস লাল গালিচা সম্বর্ধনা বিগত কয়েক বছরে বাংলাদেশের কোনো রাষ্ট্রপ্রধানকে এমন বিরল সম্মান জানালো চীন দের আর মেনি ইস্যুস এন্ড মেনি ইট হ্যাজ এ সিরিয়াস সিগনিফিকেন্স আই মিনকা বাট লাইটার বাট টুডে মাই সাবজেক্ট ইজ একের পর এক সুখবর যুক্তরাষ্ট্র থেকে বাংলাদেশের জন্য ভারতীয় ষড়যন্ত্র আওয়ামী লীগের যৌথ প্রযোজনায় যে ষড়যন্ত্র হালে পানি না এবং এটা মুখ তুবড়ে পড়ার মতো অবস্থা ব্যাড নিউজ ফর ইন্ডিয়া অ্যান্ড এ সিরিয়াস ব্যাড নিউজ ফর ইন্ডিয়া যে বিষয়গুলো সবসময় আপনাদেরকে এবং আমার কনসার্ন জায়গাগুলো আপনাদেরকে বলি এটা হলো এটা হবে না এটা হল এটা হবে না বিশেষ করে ফরেন অ্যাফেয়ার্স নিয়ে যুক্তরাষ্ট্র বিষয়ে সবসময় আমি বলে থাকি কেন বলি আপনি নিশ্চয়ই জানেন যে একটা দেশ তারা যদি চোখ রাঙ্গায় আপনার দিকে আপনি শেষ এটা বাস্তবতা এটা মানলেও মানতে পারেন না মানলেও মানতে পারেন এটা কেউ অস্বীকার করার ক্ষমতা পৃথিবীতে কারণে কেউ করেও না এটা অবশেষে যেটা ভাবছিলাম এবং বলেছিলাম দেখেন মার্কো রুবিও পররাষ্ট্রমন্ত্রী হবেন এই কথাটা আমি প্রথম সোশ্যাল মিডিয়াতে মাধ্যমে আমি আপনাদের সামনে বলেছিলাম যে মার্কো রুবি হতেন যখন তার নামটা মাত্র আসলো যখন আমাদের মিডিয়ারা গুনা করে জানতে পারেনি কার কে হচ্ছেন আপনার পররাষ্ট্র মন্ত্রী বা সেক্রেটারি অফ স্টেট যাকে আমরা আমেরিকাতে উনি হসেন তার সম্বন্ধে অনেক কথা বলেছি কয়েকটা কয়েকটা লাইভে আমি মার্কুরুবিও বাংলাদেশের স্বাধীনতা দিবস উপলক্ষে একটা বাণী দিয়েছেন এবং সেখানে উনি বর্তমান সরকারের বুয়োশি প্রশংসা করেছেন এবং ইন্টারিম গভর্নমেন্টের গৃহীত পদক্ষেপ ওর ডেমোক্রেসি বা গণতন্ত্রকে সমৃদ্ধশালী অথবা আমি যদি বলি যে এই এটাকে কি বলে আপনার সাস্টেবল ডেমোক্রেসি বাংলাদেশে প্রতিষ্ঠা করতে এই সরকার যা যা করেছে সমর্থন ব্যক্ত করেছেন হোয়াট ইস ইট ট্যালিউ ইট ডাস ট্যালিউ দ্যাট তার পূর্ণ সমর্থন এই সরকারের প্রতি দিস ইজ এ গ্রেট নিউজ ফর বাংলাদেশ এবং আমি মনে করি আরও একটা অবস্টাকল যেটা আই ওয়াজ রিপিট কনসার্ন এটা ক্লিয়ার হয়ে গেছে গেলো অর্থাৎ তুলসী কবাটের বক্তব্য এখানে আসলে কিছুই না মূলত পররাষ্ট্র আমন্ত্রিত বা আপনার সেক্রেটারি অফ স্টেট এবং মুখপাত্র যেটা বলছিলেন ওনার ওই মানে কথার যেন মনে হচ্ছে প্রতিদ্বন্দ্বী এখানে আমরা ফেলাম গতকালকে সো আপনার এটা একটা গ্রেট নিউজ ফর বাংলাদেশের জন্য এবং ভারতের সব ষড়যন্ত্র বাংলাদেশের বিরুদ্ধে পড়ার পড়ার মতো মতো অবস্থা অবস্থা অর্থাৎ বিপদ শুধু না আমি এটা পোস্ট করেছি আমার ফেসবুকে যাবেন সেখানে হচ্ছে ভারতের রোয়ের বিরুদ্ধে স্যাংশন আনার জন্য আপনার এই রিলিজিয়াস আপনার এই প্যানেল যেটা আপনার এই যুক্তরাষ্ট্রের তারা করেছেন বিবিসি বাংলা প্রথম বড় হেডলাইন করে বড়ো থামলাইন দিয়ে এক ঘন্টা আগে যদি আমি এটা পোস্ট করেছি পাঁচ ঘন্টা আগে তারা দিয়েছেন এবং এখন বাংলাদেশের পত্রপত্রিকা আসতেছে রোয়ের বিরুদ্ধে এখন একটা বিকজ সিগনি সিগনিফিক্যান্ট এই কারণে যুক্তরাষ্ট্র যখন কোন সংস্থা দেশ ব্যক্তির বিরুদ্ধে স্যাংশন আনে তার বিরুদ্ধে বিভিন্ন রাউন্ডে তারা অভিযোগ মানে মানে তুলায় প্রথমে সুতরাং ইটস নট গুড সাইন ফর রো আপনারা জানেন ভারতীয় গোয়েন্দা সংস্থা আপনার রিসার্চ অ্যান্ড ইন্টেলিজেন্স উইংস যেটাকে বলে তারা আপনার খালিস্তানপন্থী নেতাদেরকে হত্যার সাথে জড়িত এবং যুক্তরাষ্ট্রের মাটিতে হত্যাকাণ্ড ঘটানোর মতো দুঃসাহস তারা দেখিয়েছেন যেটা আমেরিকা কখনই পছন্দ করে না এবং তারা করিওনি এই ক্ষেত্রে এবং তারই প্রতিফলন বা প্রতিদান হয়তোবা রকে দিতে হচ্ছে এবং আমি যখন দেখেন আল্লাহর কি আল্লাহর হুকুম দেখেন বাংলাদেশে বলছে মাইনরিটি নির্যাতন হয় বাংলাদেশ নয় খোদ ভারতের বিরুদ্ধে ধর্মীয় সম্প্রদায়কে আপনার উপর আঘাত দায়ী করা হচ্ছে অর্থাৎ সম্পূর্ণ রেজাল্ট অথচ বাংলাদেশের বিরুদ্ধে তারা ষড়যন্ত্র করেছিল বাংলাদেশকে স্যাংশন দেওয়া যায় কিনা এবং প্রশ্ন তুলেছিল রিলিজিয়াস মাইনোরিটি ইস্যু নিয়ে ভারতীয় সাংবাদিক যে আমাদেরকে কোনোভাবে স্যাংশন দেওয়া যায় কিনা বাংলাদেশের বাংলাদেশকে এটাই হলো আপনার এই সবচেয়ে বাস্তবতা রাইট তো কল্পনা করেন আরও একটা ভালো খবর সুসংবাদ বাংলাদেশের জন্য অর্থাৎ ভারতীয় ষড়যন্ত্র একের পর বিনষ্ট হচ্ছে বাংলাদেশের বিরুদ্ধে এটা হল সবচেয়ে গুড নিউজ সুতরাং উল্লাস করার মতো অবস্থা এবং বাংলাদেশের মানুষের যারা আছেন আপনার তাদের জন্য সো উনি যেটা বলেছেন মার্কো রুবিও আমি আবার বলি এবং এই সরকারকে ইউনাইটেড অফ আমেরিকা সার্টিফাই করলো আবারও তারা এবং ডক্টর ইউনিসের সরকারের প্রতি তাদের কী ধরনের আস্থা তারা যে স্থাপন করেছে বা বিশ্বাস আছে তারা সেটা প্রমাণ করলো এবং এটা যে আরো প্রমাণ হয়েছে তার একটা উদাহরণ হলো আমি আপনাদেরকে বলি সেটা হলো আপনারা জানেন যে বিগত আওয়ামী লীগ সরকারের লাস্ট সময়ে গার্মেন্টস ইন্ডাস্ট্রির মালিক যারা আছেন তারাই বলছেন এটা জলিল মিথ্যা বলছে জলিল হচ্ছে ড্রাগ ডিলার উনি কিন্তু ব্যবসা করে না উনি অন্য কিছু করে আপনার গার্মেন্টস ইন্ডাস্ট্রির মানে মানে এই বাহিরে এজন্য জন্য উনার আপনাকে আমি বলছিলাম যে ইউরোপিয়ান ইউনিয়ন এবং আমেরিকাতে মানে গার্মেন্টস ইন্ডাস্ট্রি বুমিং রাইট নাও বুমিং মানুষ যিনি যার সাথে কথা হলো গার্মেন্টসের উনি বলছে তারা মানুষ চায় ইংরেজি জানা মানুষ চায় লুক চায় কমিউনিকেট করতে পারে আরও মানুষ চায় প্লাস প্রত্যেকটা ডিপার্টমেন্টে তারা মানুষ নতুন মানুষ নিয়োগ দিয়েছেন অর্ডার দিয়ে কুলাতে পারতেছেন বা পারে বাংলাদেশের এই মানে গার্মেন্টস ইন্ডাস্ট্রি যারা সত্যিকার অর্থে যারা ব্যবসা করেন কয়েকটা গ্রুপ আছে এদের কথা বলছি। এবং বিশেষ করে ডক্টর ইউনিশের আস্থা পাওয়ার পরেই তারা আসলে আচ্ছা মাসুম ভাই ডু ইউ নো ফেস বংক ফেইস অ্যান্ড মেটা আচ্ছা আই ওল্ড এসোসিয়েশন আচ্ছা তো তারা বলছেন যে এবং একটা ক্ষেত্রে গার্মেন্টস ইন্ডাস্ট্রি মালিকরা অকুশি সকালের উপরে কি কোনটাতে সেটা হলো ওই যে ডক্টর ইনুস আইএল বা গার্মেন্টস শ্রমিকদের অধিকারের বিষয়গুলো প্রতিষ্ঠা করতে যাচ্ছেন তো এটা তারা চায় না স্বাভাবিক তারা চাইবে না বাট এটাই নিয়ম এটা করা উচিত সো বাট অ্যাপার্ট ফ্রম দ্যাট গার্মেন্টস ইন্ডাস্ট্রি বুমিং এটা যে তাদের একটা ডক্টর মোহাম্মদ ইউনুসের কথার উপরে অথচ অক্টোবর পর্যন্ত তাদের চাকরি যা যায় অবস্থা এই আপনার এই এই আপনার আগস্ট আগস্টের ফিফথ পর্যন্ত মানে আপনার এন্ড অফ দ্য আগস্ট পর্যন্ত চাকরি যা যায় অবস্থা গার্মেন্টস ইন্ডাস্ট্রি মালিক মানে কর্মচারী যারা আছেন যেই মাত্র অক্টোবরে মানে পা দিয়েছে তারা মানে গার্মেন্টস ইন্ডাস্ট্রির মানে আপনার অর্ডার নাকি এমনভাবে আসা শুরু করছে যে এখন তারা অর্ডার দিতে দিয়ে করাতে পারতেছে না এমন অবস্থা বর্তমানে বাংলাদেশের যেটা আমি গতকালকে বলেছি বলেছি যে এক্সপোর্ট বেড়েছে আর এম জি সেক্টরে যুক্তরাষ্ট্র ইউরোপিয়ান ইউনিয়নে কি ধরনের আজকে চীনে এটা হচ্ছে চীনের ওনাকে তারা লালগালিচার সম্বর্ধনা দিয়েছেন ডক্টর মদিনুসকে এবং এটা ভারতের জন্য দেখেন ভারতের গোম হারাম করার জন্য আপনারা কি কি করে যাচ্ছেন ডক্টর মিনুস সরকার বা বাংলাদেশের মানুষ এই সফরটা কোনোভাবে মেনে নিতে পারেনি ভারত মনে রাখবেন সেকেন্ড থিং হলো রোয়ের উপরে আসতেছে আপনার স্যাংশন তারা বলছেন এটা মানে যে কোনো সময় আসতে পারে রাইট তারপরে কি তারপরে হলো মার্কো রুবিও বাংলাদেশকে নিয়ে কথা কথাবার্তা প্রত্যেকটা জায়গাতে ভারতের বাংলাদেশ ভারত ম্যাচে ড্র করেছে বাংলাদেশ অর্থাৎ ওয়ান এইটি ফাইভ র্যাঙ্কের সাথে আপনার ডক ড্র করেছে ভারত মানে একশো পঁচিশের র্যাঙ্কিং অর্থাৎ বাংলাদেশ কেন্দ্রিক সব দিক দিয়া মোটামুটি একটা ভয়ঙ্কর মক্তব্যার মতো মতো অবস্থা ভারতের এবং ভারতের অর্থনীতির এটা এটাই এটাই বলে কত ও কি কি এটার হিসাব তারা এখন যাবেন এবং এবং শেখ হাসিনার যে কতটা আপনার মানে একটা ব্যর্থ এবং এক ধরনের অসার এটা সেটা প্রমাণ হয়েছে এবং আমি জানি না ভারত শেখ হাসিনাকে নিয়ে কি করতে চাচ্ছে তবে যে সময় যে কিছু হতে পারে আমি জানি না আহ এখন আমি আপনাদেরকে দেখাই আজকে ডক্টর মসকে তারা লাল গালিচা সম্বর্ধনা দিয়েছে এগিয়ে বলেছি এবং এখানে আমি আপনাদেরকে একটা তথ্য দিই হলো ভারত এই চীন তাদের সবচেয়ে সুপিরিয়র ফাইটার জেট বাংলাদেশে দিতে চায় না কেন দিতে চায় জানেন তারা দিতে দিত কিন্তু দিতে চায় না এই কারণে ডক্টর মোহাম্মদ ইউনুস চলে যাওয়ার পরে যে সরকার আসবে সেই যেই সরকার আসবে তারা ভারতীয় প্যাতাত্তা হতে পারে এই বলে তাদের সবচেয়ে সুপিরিয়র এবং সফিস্টিকেটেড ইনভেনশন তারা বাংলাদেশকে দিতে চায় না আর তারা বাংলাদেশকে এই ফাইটার যেটা বাংলাদেশকে দিত তারা মানে চীনরা দেয় না বিকজ পরবর্তী গভর্নমেন্ট যারা আছে এদেরকে তারা বিশ্বাস করতে পারে না যে এরা আসলে চীনপন্থী থাকবে না ভারতের আজ্ঞাব হয়ে আওয়ামী লীগের মতোই আবার তারা এভাবে চলবে আহ এইটাই হলো মূলত আপনার এই মানে মানে চীনের মানে অনাগ্রহ বা তাদের যে এই যে যে মানে অনাস্থা বা মানে সন্দেহর মানে জায়গাটা সো আমি আপনাদেরকে একটা জিনিস দেখাতে চাই সেটা হলো যে আহ কোথায় গেল এটা আমি একটা গুরুত্বপূর্ণ জিনিস দেখাতে চাই আপনারা দেখেন যে বিবিসি বাংলা তারা ভারতের ব্যাপারে উপরে যে স্যাংশন আসতে এই বিষয়ে তারা বলতেছেন কি এটা একটা আপনাদেরকে দেখানো দরকার বিবিসি বাংলা কি বিবিসি বাংলা আজকে তারা যে রিপোর্টটা দিয়েছেন সেটা আমি আপনাদেরকে দেখাই

দিত তারা যদি আস্থা বা ট্রাস্ট করতে পারে পরবর্তী গভর্নমেন্টকে মানে চীন মানে দিবে না তারা আমি আবার বলছি আই ওয়ারেজ প্রেফার দি অফ আমেরিকা মানে সিটিজেন সো আমি আমেরিকার স্বার্থটা সবার আগে দেখি বাংলাদেশের স্বার্থ সবার আগে দেখি তারপরেই আমি দেখি আমেরিকার স্বার্থটা তবে আমেরিকার স্বার্থ কিছু ক্ষুণ্ণ হলে কিছু নাই কারণ আমেরিকার এতটা পাওয়ার আছে বাংলাদেশের ক্ষেত্রে স্বার্থ বিলন মানে বিলিয়ে দিল তাদের কোনো সমস্যা হবে না যেটা তাদের করে সাধারণত তারা সবসময় আপনারা দেখেন যে বলছে যে ইউএস ই ফে আইসিআরএফ কে আন্তরিকভাবে এন্ড অফ কনসার্ন হিসাবে চিহ্নিত করার দাবি তুলেছে ভারত আচ্ছা এটা তারা বলছে রয়ের উপর নিষেধাজ্ঞার সুপারিশ মার্কিন সংস্থা ক্ষুব্ধ প্রতিক্রিয়া ব্যক্ত করেছে আপনার ভারত ভারতের যে এই লোক যিনি বলছিল যে আমরা একটা ইনক্লুসিভ নির্বাচন চাই আর শেখ হাসিনা নির্বাচিত হওয়ার পরে বলছিল এটা বাংলাদেশের অভ্যন্তরীণ मैटर দি চেনামেন্ট দি সেম জেন্টলম্যান লুক এট His face, look at his face. This সো বিস্তারিত কমেন্টে একটা বিস্তারিত কমেন্টে যাবো কিনা আমার তো এখানে আইপ্যাডও আছে এখানে পড়তে পারি বাট আমি মনে করি হ্যাঁ আমি সম্মতি দিয়েছি বাংলা টাকলা জামেলা দেখা যাচ্ছে যে ভারতের গোয়েন্দা সংস্থা রিসার্চ অ্যান্ড অ্যানালাইসিস উইং এর উপর নিষেধাজ্ঞার যে সুপারিশ করেছে যুক্তরাষ্ট্র একটি সংস্থা সে বিষয়ে প্রতিক্রিয়া জানিয়ে জানিয়েছে ভারত আমি আপনাদেরকে প্রথমেই বলেছি যে যখন এই কাজটা হয় যুক্তরাষ্ট্র যুক্তরাষ্ট্র যখন কোনো ব্যক্তি দল গোষ্ঠী রাষ্ট্র বা অর্গানাইজেশনের উপরে স্যাংশন দিতে চায় বা এদের বিষয়ে কোনো ব্যবস্থা নিতে তখন বিভিন্ন অ্যাঙ্গেল থেকে এটার উপর প্রস্তাব তুলে তারা দ্যাস হাউ ইট ইস দ্যাস ওয়াই ইস ভেরি ভেরি সিগনিফিকেন্ট সিগনিফিকেন্ট লেডিস অ্যান্ড জেনেমেন এবং এবং তাদের প্রতিক্রিয়া ব্যক্ত করাটা তাটা সেই জিনিসটাকে আরও মানে প্রমাণিত প্রমাণ করেছে তারা এই জায়গাতে অর্থাৎ ভারত আমি বললাম না যে ভারত এবং আরও একটা খারাপ খবর দেই এটা আপনারা জানেন না ইউএস ইমিগ্রেশন এটর্নি যারা আছেন ইমিগ্রেশন আমি এই কথাটা কেন বলছি দেখুন ভারতীয় যারা আছেন এরাও আমাদের মতো আমার মতো আমাদের মতো তারও বেটার লাইফ চান বলেই বিদেশে পাড়ি জমান আমরা আমরা করেছি আপনারা করেন সবাই নাথিং ব্রাদার্স আনডাউটলি বাট কেন এই প্রশ্নটা আমি করতেছি বিকজ তাদের অতি বাড়াবাড়ি এবং তাদের ষড়যন্ত্র এবং ষড়যন্ত্র পড়লে কি করতে হয় কিভাবে এটা মোকা মানে নিজের উপর আসলে কিভাবে কি করতে হয় সেটাই প্রমাণ আপনারা জানেন এদেশের যারা আছেন তারা ভারতীয় সিটিজেনদেরকে ভারত এই মুহূর্তে মানে যারা ভিসা থেকে শুরু করে গ্রিন কার্ড আছেন কোন ভারতীয়দেরকে আমেরিকা থেকে আমেরিকার বাহিরে না যাওয়ার জন্য নির্দেশ দিয়েছেন গতকালকে ওয়াই অর্থাৎ ইউনাইটেড সিটিজেন মানে ইউএসসিআইএস ইউনাইটেড ইউনাইটেড

সারান মানে নিকটবর্তী দেশের সাথে সম্পর্ক খারাপ যুক্তরাষ্ট্রের সাথে সম্পর্কটা ভালো যাচ্ছে না কয়েকটা কারণে বাংলাদেশ বিষয়ে ভালো যে যাচ্ছে না এবং তারা যে বাংলাদেশ বিষয়ে তারা টোটালি সেপারেট করেছে বেঙ্গল টাইগার জয়েন এনসিপি ব্রাদার এনসিপি ইজ বেইং ওয়াচ আন্ডার ওয়াচ রাইট নাও টু বি বাই মি থ্যাঙ্ক ইউ সো মাচ ফর দিস অফার ব্রাদার ইনশাল্লাহ সো আপনি কল্পনা করেন যে তারা অনেক কিছু করেছিলেন প্রত্যেকটা জায়গায় তারা দরাসী হয়েছেন বাংলাদেশের বিরুদ্ধে অথচ বাংলাদেশের এবং ভারত কেন বারবার নির্বাচনের জন্য তাকিয়ে দেয় কারণ ভারত ইজ গোয়িং টু বিগেস্ট লুজার ইন দিস রিগার্ড বিকজ বিলিয়ন মার্কেট এবং তারা যে আমাদের দেশে কী ধরে দুশ্মনী করেছে বাই আপনি কল্পনা করতে পারবেন না এটা আমি দেখে তো আশ্চর্য ওই পেঁয়াজের উপরে পেঁয়াজ তো বিক্রি করে সিন্ডিকেট করে বাংলাদেশে ওইটার উপরে আবার বিশ পার্সেন্ট ট্যারিফ দিত তারা অর্থাৎ ডাবল পে মানে মানে পয়সা নিত বাংলাদেশের মানুষের কাছ থেকে এটাই শেখ করেছে বাংলাদেশটাকে কুকি কৃত করে কল্পনা করতে পারেন একটা দেশে মার্কেট ফ্রি মানে আধিপত্য আবার ট্যারিফ দিত তারা দিয়ে টাকা নিত ডাবল টাকা বাংলাদেশের মানুষের কাছ থেকে ইমাজিন দ্যাট এটা কি ধরনের দুশ্মনী এবং লুটপাট করেছে তারা আওয়ামী লীগের সাথে আমাদের এবং বাংলাদেশের যে টাকা ফাঁচা রয়েছে কমপক্ষে ওয়ান থার্ড বাংলাদেশের টাকা ফাঁচা রয়েছে ভারতে এটা ভারতে আছে সব টাকা কারণ আওয়ামী লীগ যারা আছে এর তো এক ধরনের ভারত ভারতীয় সবাই বলতে গেলে তো তারা টাকা পাচার করেছেন বিকজ সেফ মানি যারা আছেন তারা এই হচ্ছে ভারতের বাংলাদেশের প্রতি বন্ধুত্ব সুলভ আচরণ আমি সত্য কথা বলতে গেলে তো এখন আপনি দেখেন যে এই যে ভারতের এর প্রতি স্যাংশন এবং এটা হেডলাইন বিবিসি বাংলা আমি তো পোস্ট করেছি কখন রয়েটার্স দিয়েছে এটা সরি টু দ্যাট গাইস ইউনিট টু ওয়াচ দ্যাট টু রাইট আই আই শেয়ার ইট এবং আমি যখন দিয়েছি কোথাও দেখি নাই তখন এটা সত্য কথা বলছি আমি আমি ছয় ঘন্টা আগে সম্ভবত এটা আমি পোস্ট করেছিলাম তারপরে এখন আমি এখন আমি দেখি যে আপনার আরো কয়েকজন আছেন তারা এটা এটা করেছেন আচ্ছা কোথায় গেল তো রয়টার্স দিয়েছে আমি আপনাদেরকে মানে রয়টার্স দেখাই এটা ভেরি ইন্টারেস্টিং এটা আমি পোস্ট দিয়েছি আমি আপনাদেরকে দেখাই আমি কখন পোস্ট দিয়েছি আমি কোথায় গেল আচ্ছা বাংলাদেশের বেকিং বেকিং নিউজ সাত ঘন্টা আগে বিবিসি বাংলা দিয়েছে ঠিক এক থেকে দেড় ঘন্টা আগে মানে তারা এখন পেয়েছে সাত ঘন্টা আগে আমি দিয়েছিলাম এবং আমি আপনাদেরকে বলি এখানে আমার কমেন্টস আছে কমেন্ট সেকশনে কিন্তু আমি রয়েটার্সের এই দেখেন রয়েটার্সের এটা আমি পিন করে রেখেছিলাম আপনাদের দেখার জন্য যে ইউএস রিলিজিয়াস ফ্রিডম ফ্যানাল আর জাস্ট স্যাংশন এগেনস্ট ইন্ডিয়াস এক্সটার্নাল স্পাই এজেন্সি ঠিক আছে রয়টার্স এবং এটা একটা সিগনিফিকেন্ট খবর তাদের জন্য এবং আপনারা বাংলাদেশকে মাইনরিটি নির্যাতনের ফার্টাইল ল্যান্ড হিসাবে মানে প্রতিষ্ঠিত করার জন্য ভারতীয় সহ্যতা তারা টোয়েন্টি ফোর কাজ করেছে আল্লাহ কি হুকুম দেখেন এটা বুবেং হয়ে টোটাল অপোজিট মানে ওয়েতে চলে গেছে এখন এবং বাই কমিশন আর বাইন্ডিং আপনি কল্পনা করেন বাংলাদেশ আসতে পারতো না এখানে ওয়াই নট বিকজ দেভর্নমেন্টেড ডক্টর ইউনুস কনসার্ন এবং তারা সারাদিন মানে গেউ ঘেউ করে বাংলাদেশ নিয়ে সারা পৃথিবীর যারা আছে মানে সাদারা তারা মনে করে এটা সত্যিই বলছে তারা জানে ডক্টর অন্য সরকার হলে না হলে শেখ হাসিনা হলে বলতো ওই মহিলা ওটা বিশ্বাস করা যাবে না কারণ তারা জানে বাংলাদেশের রাজনীতিবিদরা আমরা যেভাবে জানি এরা মৃত্যুক এরা দুঃখাবাজ এরা প্রতারক এরা গরিব এরা ছোট লোক মানে এটা মানে আমার সে বক্তব্য দিলাম আর কি আপনার এবং এরা খরা এটা খুব ভালো করে তারা জানে এজন্য তাদের কথা তারা কখনো বিশ্বাস করে না কিন্তু ডক্টর বলেছে বিকজ অফ ক্রেডিবিলিটি ক্রেডিবিলিটি পার্সোনাল ইমেজ তারা বিশ্বাস করে ফেলছে এবং এই গার্মেন্টস ইন্ডাস্ট্রি তারা একই কথা বিশ্বাস করেছে টোটাল মানে অর্ডার নাই যখন উনি বলেছেন আমরা এটা মেকআপ করবো গ্যারান্টি দিচ্ছি আপনারা অর্ডার দেন সময় মতো পৌঁছে দিব সময় মতো পৌঁছে দিয়েছে তারা অর্ডার অর্ডার দিয়ে বলে ফেলতেছে এখন ইউরোপে আমেরিকা আপনার বাংলাদেশে যে ঘটনা কিন্তু গার্মেন্টস ইন্ডাস্ট্রি এই টাকা পাচারকারী দুর্বৃত্তরা আপনার সরি মানে তারা খুশি না ওয়াই তারা খুশি না কারণ তারা ওই যে আইএলোর যে রেকমেন্ডেশনস ইউনাইটেড স্টেটস গভর্নমেন্টের রেকমেন্ডেশনগুলো উনি চাপিয়ে দিয়েছেন যে এগুলো আপনাকে ট্রেড ইউনিয়ন শ্রমিকদের ট্রেড ইউনিয়ন থেকে শুরু করে শ্রমিক অধিকারের বিষয়টা নিশ্চিত করতে হবে এটাই তারা পছন্দ করতেছে না এটা আমি গতকালকে জানলাম সো আপনি দেখেন এটা এবং মার্কুর বিয়র এটা যদি আপনারা না পড়েন তাহলে তো আসলে কাজটা ঠিক হবে না কারণ এটা পড়া উচিত বলে আমি মনে করি ইউএস কোথায় এটা আমি দেখাই আপনাদেরকে ইউএস ডাকা উনি সুন্দর করে দিয়েছেন এবং আরেকটা আমি আপনাদেরকে বলি অন বিহাফ অফ ইউনাইটেড আমেরিকা আই বাংলাদেশ এস দেয়ার ডে অফ ইন্ডিপেন্ডেন্স অন মার্চ টোয়েন্টি সিক্স কামস এট এ পয়েন্ট ইন বাংলাদেশ হিস্ট্রি এস দা ইন্টারিয়াম গভর্নমেন্ট প্রেফেয়ার্স দ্যান ফর ইলেকশন দ্যাট উলাউ দ্য বাংলাদেশ টু চুজ বাংলাদেশ চাই এটা আমাদের যারা আছেন যারা মাঝে মাঝে যান তাদেরকে আমি অনুরোধ করবো আপনার প্রশ্ন করবেন এখানে থাকতে হবে এবং সরকার করা দরকার কিছু মানুষকে আমরা এটা দেখভাল করার জন্য ইনশাল্লাহ যখন দেখতে পারেন আপনারা অনেককেই এখানে এবং এটা হচ্ছে সবচেয়ে একটা গ্রেট খবর বাংলাদেশের জন্য আজকে চীনে বাংলাদেশে গেছেন চীনে গেছেন ডক্টর মোহাম্মদ ইউনুস লাল গালিচা সম্বর্ধনা এজ ইউ গাইজ নো অ্যান্ড আই থিঙ্ক ইউ শুড আপনার এটা আপনাদের কিছু একটা দেখা উচিত মনে মনে করি সো লেস প্লাই দিস ক্লিপ রাইট দেশের জোট বোয়া ফোরাম ফর এশিয়া বিএফএ সম্মেলনে যোগ দেবেন তিনি আঠাশে মার্চ বেজিং এর গ্রেট হল অফ দ্য পিপলে চীনের প্রেসিডেন্ট শি জিনপিং এর সঙ্গে বৈঠকে বসবেন ডক্টর ইনুস সেখানে দুই দেশের দ্বিপক্ষীয় নানা ইস্যু ও সহযোগিতা নিয়ে আলোচনা হবে একই দিনে এবং এবং আমি সবচেয়ে চাই তিস্তা প্রকল্পটা যেন কাকে দেওয়া হয় আপনার ওকে চীনকে দেওয়া হয় লালমোহন হিলাটের যে আমাদের যে আপনার এয়ারফিল্ড আছে সেটাকে যেন ভালো করে করা হয় One kela said with the gorte check it the Bonanak pen. One egg doron kela game I say a goteja che. That's the bottom line, ladies and gentlemen. But don't forget subscribe and support channel new by the way the bola Debola Dorkana said. So all about great news. And America Bangladesh has been cleared from the United States. We do not have a minority, minority torture problem. Is rejected, denied by the United States government and the State Department, ladies and gentlemen. And India defeated badly and, and their propaganda. And a woman is sponsored. বাংলাদেশের মিডিয়ার সমস্যা কি এদেরকে ধুয়ে দেওয়া দরকার কিভাবে ভারতের আমি মনে করি একটা সরকার বাংলাদেশের যে একটা দুইটা মিডিয়াকে প্রয়োজন টাকা পয়সা কিছু দিয়ে হলো বলে তোমাদের কাজ হলো সারাদিন খালি বাড়তে মাইনরিটি নির্যাতনের খবর প্রতিদিন এক ঘন্টা দেওয়া এইটা করা দরকার এটা খোরা দরকার বলে আমি মনে করি মানে আপনি এই ক্ষেত্রে সবচেয়ে ভালো ভূমিকা পালন করতে পারবে কে জানেন একুশে টেলিভিশন এখন আর এনটিভি টিভি সরি আই ইউ রেডি ওকে সো উই গেট এ গো রাইট নাও লেডিস এন্ড জেনারেমেন সি ইউ নেক্সট টাইম ওয়াইফ রেডি তাহলে কিন্তু চলে যেতে হবে আমরা একটা জায়গাতে যাচ্ছি তো ভালো থাকবেন আর কথা হবে ইনশাল্লাহ Uh, these are all good news for bangladesh and propaganda we could keep watching everything because it is a reckless completely and seriously unfriendly nation to the Bangladeshi people and bangladesh ladies and gentlemen be blessed and see you next time maybe today again assalamu alaikum